আমার প্রিয় ও স্নেহের 2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, 2025 সালের মাধ্যমিকের লাস্ট মিনিট বাংলার রচনার সাজেশন নিয়ে। আশা করা যায় এখান থেকেই তোমরা কিন্তু এবছরের পরীক্ষায় রচনাটা কিন্তু কমন পেয়ে যাবে। প্রথম রচনা তোমরা পড়বে বিজ্ঞান অভিশাপ না আশীর্বাদ, খুবই গুরুত্বপূর্ণ একটা রচনা। বিজ্ঞান ও কুসংস্কার, পরিবেশ রক্ষায় বন ও বন্যপ্রাণী সংরক্ষণ, একটি গাছ একটি প্রাণ, পরিবেশ রক্ষায় বনসৃজন, পরিবেশ দূষণ ও তার প্রতিকার, তোমার জীবনের লক্ষ্য, ছাত্র জীবনের দায়িত্ব ও কর্তব্য, বাংলার ঋতু বৈচিত্র্য, বিশ্ব উষ্ণায়ন, বাংলার উৎসব, তোমার প্রিয় সাহিত্যিক। এর মধ্যে গুরুত্বের নিরিখে এগিয়ে রয়েছে তোমার প্রিয় সাহিত্যিক, বাংলার উৎসব, বিশ্ব উষ্ণায়ন, ছাত্র জীবনের দায়িত্ব ও কর্তব্য, পরিবেশ দূষণ ও তার প্রতিকার, একটি গাছ একটি প্রাণ, বিজ্ঞান ও কুসংস্কার। এই প্রবন্ধ রচনা কিন্তু অবশ্যই তোমরা এই বছরের পরীক্ষার জন্য প্র্যাকটিস করবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে ভিডিও লাইক করে দিতে ভুলবে না। আর আমার চ্যানেল নতুন হও লাল কালার সাবস্ক্রাইব প্রেস করে পাশে বেল আইকন প্রেস করো, যখন নতুন কোনো ভিডিও আপলোড করি সবার ফার্স্ট নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। আর এই ভিডিওটি তোমার বন্ধু বান্ধবী, আত্মীয় স্বজন সবার মধ্যে কিন্তু অনেক অনেক শেয়ার করে যারা বছর মাধ্যমিকের পরীক্ষা দেবে। আমরা কিন্তু ইতিমধ্যেই 2025 সালের মাধ্যমিকের প্রতিটি বিষয়ের ছোট প্রশ্নের উত্তর সহ সাজেশন এবং বড় প্রশ্নের সাজেশন কিন্তু আপলোড করে দিয়েছি। তোমরা এখনও পর্যন্ত সেই ভিডিওগুলো না দেখে থাকো, ভিডিওগুলো কিন্তু তাড়াতাড়ি দেখে নাও। তোমাদের সকলকে জানাই আগাম পরীক্ষার অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। একেবারে ভিডিও শেষে স্ক্রিনে তোমরা একটা প্লেলিস্ট দেখতে পারবে, তারপরে ক্লিক করলেই সমস্ত ভিডিওগুলো কিন্তু তোমরা পর পর দেখে নিতে পারবে। তোমরা কিন্তু অবশ্যই বিজ্ঞান ও কুসংস্কার, বিজ্ঞান অভিশাপ না আশীর্বাদ, একটি গাছ একটি প্রাণ, পরিবেশ দূষণ ও তার প্রতিকার, ছাত্র জীবনের দায়িত্ব ও কর্তব্য, বিশ্ব উষ্ণায়ন আর বাংলার উৎসব, এই প্রবন্ধ রচনাগুলো কিন্তু এবছরের পরীক্ষার জন্য গুরুত্বের নিরিখে এগিয়ে তোমরা কিন্তু মুখস্থ করবে।